আমরা কিতাব খানার পাইন বাজান আমাকে সাথে পাঙ্গা নিতে আইসো না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কৌমি মাদ্রাসায় পড়ে ও টিকটক করছে আমাদের ছেলে মেয়েরা বিষয়টাকে আপনি আমি কিভাবে দেখছি বা মূল্যায়ন করছি তে আমার পিচ্চি বউ তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো দেখলে দেখলি সস্তা বিনোদন অসুস্থ সংস্কৃতির চর্চা ট্রেন্ডিংয়ে গা ভাসানো কিংবা সেলিব্রিটি হওয়ার বিকারগ্রস্ত মানসিকতা এ সমস্ত বিষয়গুলো গ্রাস করে ফেলেছে এখন গৌমি তালিবুল এলিমদেরকে এমন সস্তা প্ল্যাটফর্মে কাজ করার চিন্তা ভাবনা এখনো পর্যন্ত গৌমি মাদ্রাসা পড়ুয়াকেও করতে পারে এই ধারণাটাই তো কাল্পনিক বুঝে গো যত দেখি তাতে শুধু দেখতে ইচ্ছে করে কোনো সচেতন অভিভাবক যদি এখন বলে আমি আমার ছেলেকে বা মেয়েকে মাদ্রাসায় পড়াচ্ছি টিকটক করার জন্য আলিয়া শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে অনেক আগেই এটা নিয়ে কথা বলার খুব বেশি একটা প্রয়োজন নাই কেনই বা হবে না যেখানে ফ্রি মিক্সিং বা অবাধ মেলামেশা ঢুকেছে সেখানে ছেলে মেয়েদের একসাথে আড্ডাবাজি করা কখনো একসাথে খেলাধুলা করা কখনো মস্তিদে গিয়ে একসাথে ফটোশট করা এগুলো সব নিতান্তই খুব স্বাভাবিক বিষয় এটা না বোঝার খুব বেশি কিছু নাই যেখানে হিন্দু শিক্ষিকারা ইসলাম শিখাবার জন্য নিয়োগ পেতে পারে যেখানে শিক্ষকদের একটা বিরাট অংশ সরকারের উচ্ছিষ্ট খেতে মত্ত সেখানকার শিক্ষা ব্যবস্থা কি পরিমাণ নাজেহাল হবে এটা ব্যাখ্যা বিশ্লেষণ করে সময় নষ্ট করবার প্রয়োজন নাই কিন্তু কৌমি শিক্ষা ব্যবস্থা তো এটা এমন একটা শিক্ষা ব্যবস্থা ছিল গুটি কয়েক দালাল থাকলেও সেখানে এখনো পর্যন্ত একটা বিরাট অংশ নিজেদের সক্রিয়তা ধরে রেখেছে তাহলে আমাদের কৌমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা কেন এমন সস্তা প্ল্যাটফর্মে গিয়ে এমনভাবে অপকর্মে লিপ্ত হবে সে প্রশ্ন আসাটা আমাদের জন্য অবশ্যই জরুরি এবং আমি মনে করি সময়ের সবচাইতে গুরুত্ব বহন করে এই প্রশ্নটাই ভালো করি এর নেপথ্যে আসলে কোন জিনিসকে দায়ী করা যেতে পারে সন্তান লালন পালনের ক্ষেত্রে পিতামাতার তত্ত্বাবধানের রকম গাফলত ছিল নাকি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেওয়ার পর উস্তাদদের নেগরানি তদারকি তথা প্রকৃত বা আদর্শ তালিবুল ইলম গড়ে তোলার ক্ষেত্রে তাদের দায়িত্বে রকম অবহেলা ছিল ঠিক কোন জিনিসকে আমরা দায়ী করব আমার মনে হয় সময় এসেছে গোড়ায় হাত দেওয়ার নয়তো এ ভাইরাস খুব গভীরে গিয়ে আমাদেরকে আক্রান্ত করবে উস্তাদ থেকে পিতামাতা সকলেরই এই ব্যাপারে আমি শতভাগ সতর্কতা কামনা করছি প্রত্যেকটা উস্তাদ এমনভাবে ভাববেন এবং সিদ্ধান্ত নেবেন আমার মাদ্রাসায় পড়ে কোনো ছেলে বা মেয়ে টিকটকের সাথে জড়িত আছে শোনা মাত্রই তাকে আমি বহিষ্কার করবো প্রতিটা মাতারও এভাবে ভাবা উচিত আমার ছেলে বা মেয়েকে আমি মাদ্রাসায় দিয়েছি তাকে যখন ফোন হাতে দিচ্ছি তখন সে এই ফোনকে ঠিক কোন কোন কাজে ব্যবহার করছে সেটার নজরদারি আপনার থাকতে হবে নয়তো আপনার ছেলে বা মেয়ে এই সমস্ত সস্তা ট্রেন্ডিংয়ে নিজেদের গা ভাসিয়ে একটা নষ্ট প্রজন্ম তৈরির পেছনে সহায়ক হবে এবং পর্যাপ্ত পরিমাণের ভূমিকা পালন করবে আজ আপনি সচেতন হন নয়তো কাল পস্তাবেন ছায়ার মতো করে রাখতে চাই হ। रसोगा हका बारिश सहाबा का सिपाही हूँ मुझे है कुफर से नफरत में तो फिदाई हूँ जमाने के हर एक जालिम